হাযা ইয়াউমুল ফুরকান, এটাই হচ্ছে আজকের দিনই হচ্ছে পার্থক্যের দিন। বাইনাল হক ওয়াল বাতিল, বাতিল হক এবং বাতিলের মাঝে পার্থক্য দিন হচ্ছে আজকের এই 17 রমজানুল মোবারক মাস, 17 তারিখ। এই দিনই হচ্ছে বদরের যুদ্ধ, যে দিনকে বলা হয়েছে ইয়াউমুল ফুরকান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম, ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাতারান ওয়া রিআআন নাসি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাহু বিমা ইয়া'মালুনা মুহীত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে 17 রমজান 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিন এবং ইসলামের বিজয়ের দিন, মুসলিমদের আনন্দের দিন। আবার এই দিনই সময়ের কম বেশির মধ্যেই অনেক ভয়ঙ্কর একটা দিন ছিল। ভয়, অতি ভয়, পরে পরে অতীব আনন্দ, আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে বদরের যুদ্ধ। এই 17 রমজানই বদরের যুদ্ধ সংঘটিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন আবু সুফিয়ানের নেতৃত্বে 70 জন সঙ্গী সাথী নিয়ে শামদেশ অর্থাৎ সিরিয়ার থেকে ব্যবসা করে আবু সুফিয়ান মক্কার পথে রওনা দিয়েছে এবং তাদের একটাই পথ ছিল সাগরের কিনারা দিয়ে মক্কায় প্রবেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন তখন প্রত্যেকটি সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা প্রস্তুত হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 জন মুহাজিরিন আর বাকি সব আনসার, মোট 306 জন সাহাবী। আর কিছু সাহাবীকে মদিনাতে রেখে আসেন দায়িত্ব দিয়ে। তাদের সংখ্যা সহ মোট 313 জন সাহাবী হন। মাত্র 2টা ঘোড়া ছিল আর 70টা উট ছিল। এই মাত্র যানবাহন ছিল মুসলমানদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে বললেন, আবু সুফিয়ানের কাফেলাকে অ্যাটাক করতে হবে। কেন অ্যাটাক করতে হবে? এর কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে এরা আমাদেরকে জুলুম নির্যাতন করে মক্কার থেকে তাড়িয়ে দিয়েছে। এজন্য আপনার তাদের প্রতিশোধ বা তাদের আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে ধন সম্পদের, সেটা পূরণের জন্য এ কাজ আমাদের করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে তারা আমাদের জানমাল যখন যেখানে পাচ্ছে সেখানে তারা লুণ্ঠন করছে। তৃতীয় নম্বর, এখন যুদ্ধ অবস্থায় চলছিল, চলমান রয়েছে। মুসলিমদের মাঝে আর মক্কার কাফেরদের মাঝে যুদ্ধ অবস্থা এটা। তো যুদ্ধের অবস্থায় একজন আরেকজনকে অ্যাটাক করতে পারে। চতুর্থ নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আপনার আদেশ আছে। সুতরাং এসব কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন যে এবার আমাদেরকে বের হতে হবে এবং আবু সুফিয়ানের এই কাফেলাকে আমাদের নিয়ে আসতে হবে, অর্থাৎ এটাকে অ্যাটাক করতে হবে এবং এটা আমাদের ছিনিয়ে নিতে হবে, যাতে করে প্রতিশোধ হয়ে যায়, কিছুটা হলে যেন আমাদের দুঃখ কষ্ট সলভ হয়। তাই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে থাকেন। যেতে যেতে যখন প্রতিমধ্যে চলতেছেন, ইতিমধ্যে আবু সুফিয়ান সংবাদ পেয়ে যায় মদিনার থেকে কাফেলা বের হয়েছে। আবু সুফিয়ান সংবাদ পাওয়ার সাথে সাথে দ্রুত মক্কায় খবর দিয়ে দেয়। মক্কায় চিৎকার করে করে একজন জানিয়ে দেয় যে আবু সুফিয়ানের কাফেলা, যেখানে গোটা মক্কাবাসীর বিজনেসের মাল সম্পদ আছে, এটা মোহাম্মদ অ্যাটাক করার জন্য অগ্রসর হয়েছে। আবু সুফিয়ান এটা শুনতে পাওয়ার পর 1000 সৈন্য নিয়ে এবং সাথে অনেকগুলো আপনার উট, ঘোড়া এসব নিয়ে সে রওনা করে। আপনার উদ্দেশ্য তার ছিল যুদ্ধ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের ময়দানে যখন বদরের ময়দানে পৌঁছেন, তখন আবু সুফিয়ান অন্য রাস্তা দিয়ে পালিয়ে যায়। এমত অবস্থায় মক্কায় কোরাইশবাসীরা তাদের বড় বড় যারা লিডার ছিল তাদেরকে সাথে নিয়ে, সাথে যারা যুদ্ধ বেশি করতে পারে, পারদর্শী আছে, তাদেরকে নিয়ে রওনা করে। তাদের সংখ্যা ছিল 1000 পুরুষ, 100 ঘোড়া ছিল আর 700 উট ছিল, যেটা মুসলমানদের সাথে কোনো তুলনাই করা যায় না। মুসলমানদের মাত্র 2টা ঘোড়া ছিল আর 70টা উট ছিল। পক্ষান্তরে কাফেরদের 100টা ঘোড়া ছিল, 2টার জায়গাতে 100টা আর 70-এর জায়গাতে 700টা। বাতারাও আর রিয়ান নাস, তারা অহংকার গৌরব করে মানুষকে দেখানোর জন্য খুব আপনার আনন্দের সাথে এবং খুবই দাপটের সাথে, দবদবার সাথে অহংকার গৌরব করতে করতে তারা আসতে থাকে। সুদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার থেকে বন্ধ করার জন্য, আল্লাহ রাস্তায় মানুষ যেন চলতে না পারে, থাকতে না পারে, এই জন্য তারা ফিরানোর জন্য পরিকারবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ভালো জানেন। আবু সুফিয়ান যখন খুব সফলভাবে নাজাত পেয়ে যায়, চলে যায়, তখন সংবাদ দিল আবু জেহেলকে যে আমরা খুব সহজভাবে চলে এসেছি, সুতরাং আপনারা যুদ্ধ না করে চলে আসেন। কিন্তু আবু জেহেল বলল, ওয়াল্লাহি লা নারজি হাত্তা নাবলুগা বাদারান ওয়া নুকিমু ফিহি সালাসান।
আল্লাহর কসম আমরা ফিরে যাব না যতক্ষণ বদরে না যাব। আর বদরে যাওয়ার পরে 3 দিন থাকবো। 3 দিন থাকার পরে নানহারুল জুজুরা ওয়া নুতইমু তাআমা ওয়া নাসকিল খামরা ওয়া নাসমাউ ওয়া তাসমাউ বিনাল আরব ফালা ইয়াজালুনা ইউহাবুনানা আবাদান। বলছে আমরা সেখানে যাওয়ার পরে উট জবাই করব, আর খাবো, আনন্দ করব, আর মদ খাবো, এবং গোটা আরববাসী শুনবে। শোনার পরে তারা একদম কিয়ামত পর্যন্ত তারা ভয়ে আতঙ্কিত থাকবে। কাজে এই দবদবা, আমাদের এই ভয় ভীতি তাদের অন্তরে ঢোকানোর জন্য আমরা এই কাজ করব। এই জন্য আবু জাহেল বদরের প্রান্তে চলে আসে। বদরের প্রান্তে যেটা ঘটে, যে সাইডে কাফেররা স্থান গ্রহণ করে সে সাইডটা হচ্ছে মাটি, অর্থাৎ সুখা, ভালো জায়গা। আর যে সাইডে মুসলমানরা জায়গা পান সেটা হচ্ছে বালু, আর বালুতে পা দেবে যায়, ঘোড়া উট মানুষ কাউরি পা ওখানে স্থির থাকে না, নানা এটা সমস্যা। এই মতো অবস্থায় চিন্তায় আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শে বসলেন। পরামর্শে বসলে পরে আল মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কুরাইশদের একজন ছিলেন, মুহাজিরদের একজন ছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমদি লামা আমারাকাল্লাহু আযজা ওয়া জাল্লা ফাওয়াল্লাহি লা নাকুলু কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আমরা বানি ইসরাঈলদের মতো বলবো না, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার কাজ চালিয়ে যান, আল্লাহ পক্ষ থেকে যেটা আদেশ এসেছে। বানি ইসরাঈল যেমন বলেছিল, হে মূসা, তুমি এবং তোমার রব, তুমি এবং তোমার রব চলে যাও এবং তোমরা যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকলাম। অর্থাৎ তারা মুসা আলাইহিস সালামের সঙ্গ না দিয়ে যুদ্ধ না করে তারা বসেছিল এবং মুসা আলাইহিস সালামকে বলেছিল, তুমি এবং তোমার রব দুজন চলে যাও, যুদ্ধ করো, এমনটি আমরা বলবো না। এ কথা যখন উনি বললেন, তখন আরও কথা বললেন যে নাহনু নুকাতিল আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা ওয়া আন মিন বাইনা ইয়াদাইক ওয়া মিন বাইনা ইয়াদাইকা ওয়া মিন খালফিকা, আপনার সামনে পিছনে ডানে বাম থেকে আমরা চারিদিক থেকে যুদ্ধ করব। অর্থাৎ আমাদের এই যুদ্ধের ময়দানে বা আপনি যেটা চান সেটাতে অংশগ্রহণ করতে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নেই। এরপরে কামা সাদ ইবনু মুআদ আল আনসারি সাইয়্যিদুল আউস, আউস গোত্রের লিডার সাদ বিন মুআদ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ার পরে বললেন, কালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআল্লাকা তাখশা আন তাকুনা আল আনসার তারা হাক্কান আলাইহা আল্লা তানসুরাকা ইল্লা ফি দিয়ারিহিম। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হয়তো ভয় করতেছেন যে আমরা শুধুমাত্র মদিনাতে আপনার সহযোগিতা করব, অন্য কোথাও নয়, এমনটি হয়তো ভয় করছেন। তারপরে বললেন, ওয়া ইন্নী আকুলু আনিল আনসার, আমি আনসারদের পক্ষ থেকে বলছি, ওয়া উজিবু আনহুম, এবং তাদের পক্ষ থেকে আমি উত্তর দিচ্ছি, ফাদআন হায়াতু শি'তা, আপনি যা ইচ্ছা তাই করেন, যেখানে চান যেমন চান যুদ্ধ জেহাদ করেন, সমস্যা নেই। ওসিল হাবলা মান শি'তা, আর আপনি যা চান তার রশ্মি কেটে দেন। ওসিল হাবলা মান শি'তা, যার চান তাকে জোর দেন। ওয়াক্তা হাবলা মান শি'তা, যার রশ্মি চান কেটে দিতে কেটে দেন। ওখুয মিন আমওয়ালিনা মা শি'তা, আমাদের থেকে যত সম্পদ চান সব নিয়ে নেন। ওয়াতিনা মিনহা মা শি'তা, আমাদের থেকে আমাদেরকে যা দিতে চান তাই দেন, কোনো আপত্তি নেই। তারপরে ওমা আখাযতা মিন্না কানা হাব্বা ইলাইনা মিম্মা তারাক্তা, আমাদের থেকে যে যা কিছু আপনি নিয়েছেন ওটা আমাদের কাছে অতি প্রিয়, যেটা আমাদের কাছে রেখে গেছেন এটার থেকে অনেক। ওমা আমারতু ফিহি মিন আমরিন ওমা আমারতা ফিহি মিন আমরিন ফামুরনা ফিহি তাবাউন লি আমরিকা, আপনি যা চান তাই আমাদের আদেশ করেন, আমরা শুধু আনুগত্যই প্রস্তুত আছি। ফাল্লাহি লাইন সিরতা মিন নাহিয়াতিন তাবলুকুল বারাকা মিন গামদানি লানাসিরান্না মাআকা ওয়ালা ইন ইস্তা'রাদতা বিনা হাযাল বাহরা ফাকাদা'তাহু লিনাহবি লানাখুদান্নাহু মাআকা ওয়া মা নাকরাহু আন তাকুনা তালকাল আদুওয়া বিনা গাদান ইন্নানা লাসাবরুন ইনদাল হারবি সিদকুন ইনদাল লিকা ওয়া লাআল্লাহু ইউরিকা মিন্না মা তাকাররু বিহি আইনুকা। ফাসাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা সামিআ মিন কালামিল মুহাজিরিন ওয়াল আনসার। এরপরে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা চাবেন তাই আদেশ করেন, আমরা আনুগত্য করব। আপনি যেখান দিয়ে যেতে চান সেখান দিয়ে চলেন, কোনো অসুবিধা নেই। আপনি আমাদের কাছে যদি বলেন এই সাগরে ঝাঁপ মারতে হবে, লাফ মারতে হবে, আমরা তা মারব। আমরা দুশ্মনকে মোকাবেলা করতে কোনো সময় দ্বিধাদ্বন্দ্ব করি না, কোনো ধরনের আমাদের মাঝে দুর্বলতা নাই। আমরা যুদ্ধের সময় অটুট থাকতে পারি। আমরা দুশ্মনদের সাথে বা যুদ্ধ করার সময় একদম সত্যের সাথে থাকতে পারি। মানে আমরা প্রকৃত মুজাহিদদের, সৈনিকদের ভূমিকা পালন করে থাকি। আর আমি আশা করছি আল্লাহ তাআলা আমাদের থেকে এমন কিছু দেখাবে যেটা দেখে আপনার চোখ শীতল হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শোনার পরে মুহাজির এবং আনসারদের তিনি খুশি হলেন এবং বললেন, সাইরু আবশিরু ফাওয়াল্লাহ কাআন্নি লাকাআন্নি আনজুরু ইলা মাসারিউল কওম, তোমরা চলো এবং সুসংবাদ শুনে নাও, আল্লাহর কসম আমি নিশ্চয় দেখতেছি এই কাফেরদের কোথায় কোথায় মারা যাবে, মারা যাওয়ার জায়গাগুলো দেখতেছি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই মেহমানদেরকে নিয়ে, সৈনিকদেরকে নিয়ে প্রস্তুত হয়ে গেলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে আজকে আবু জাহেল এই জায়গায় মারা যাবে, উতবা এই জায়গায় মারা যাবে, সাইবা এই জায়গায় মারা যাবে, বড় বড় লিডারদের যারা যারা মারা যাবে তাদের স্থানগুলো দেখিয়ে দেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলে সবার সাথে পরামর্শ করে যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ রহমতে পানি বর্ষণ করলেন। এমন পানি হলো যে সাহাবায়ে কেরাম যে বালুর দিকে ছিল এই জায়গাটা জমাট ধরে গেল, পানি জমে গেল, আর ওরা ছিল মাটির দিকে, মাটিগুলো কাদা হয়ে গেল, সেটা বসবাসের অনুপযোগী হয়ে গেল। এমতো অবস্থায় যুদ্ধের জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ইঙ্গিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা খিমা তৈরি করা হলো। সেখানে উনি আল্লাহর কাছে দোয়া করার জন্য এটা তৈরি করার পর উনি ওখান থেকে আসলেন। ময়দানে এসে সাহাবা কেরামদেরকে কাতারবদ্ধ করলেন। কাতারবদ্ধ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আল্লাহুম্মা হাদি কুরাইশ, আল্লাহর কাছে দোয়া করছেন এবার, হে আমার রব, এই যে এরা কুরাইশ, জাআত বি ফখরিহা ওয়া খয়ালিহা ওয়া খাইলিহা, এরা অহংকার গৌরবের সাথে এসেছে, তাদের ঘোড়াগুলোকে নিয়ে এসেছে, তো হাত দুকা আপনার সাথে চ্যালেঞ্জ করছে, আপনার রসুলকে তারা অস্বীকৃতি প্রমাণ স্বীকৃতি জানাচ্ছে। আল্লাহ তোমার সাহায্য আমরা কামনা করি, তুমি আমাদের সাহায্য করো যেভাবে ওয়াদা করেছো। আল্লাহ তুমি আমাদেরকে পূর্ণ করো যা আমাদের ওয়াদা করেছো। হে আল্লাহ, আমি তোমার কাছে ওয়াদা করছি, আল্লাহুম্মা ইন্নী ইন শি'তা, এবং তুমি যদি চাও যে তোমার ইবাদত আর না করা হোক, তুমি যদি চাও যে এই উম্মত ধ্বংস হয়ে যাক আর ইবাদত করার কেউ না থাক, তাহলে তুমি মুসলমানদের উপরে কাফেরদের সহযোগিতা করো, আর না হয় মুসলমানদেরকে তুমি জয়যুক্ত করো, সফল করো, সহযোগিতা করো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকে সাড়া দিলেন, ইয ইউহি রব্বুকা ইলাল মালাইকাতি আন্নি মাআকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে ওহী করলেন যে নিশ্চয় আমি তোমাদের সাথে আছি, ফাসাব্বিতুল্লাযীনা আমানু, তাদেরকে অটুট থাকার জন্য বলো যারা ঈমান এনেছে। সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু রু'বা, কাফেরদের অন্তরে আমরা ভয় ভীতি প্রদর্শন করে দেব। ফাদরিবু ফাওকাল আনাব, হে ফেরেশতারা তাদের গার্দানে মারবা। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর প্রত্যেকটি জোড়ে জোড়ে মারবা। যালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহু, এই জন্য যে তারা আল্লাহ আল্লাহ রাসূলের সাথে গাদ্দারি করেছে। ওয়া মান শাকিকিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আর যারা আল্লাহ আল্লাহ রাসূলের সাথে বিদ্যারাচরণ করে আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দেন। যালিকুম ফাযুকুহু ওয়া আন্না লিল কাফিরিনা আযাবান নার, এটা দুনিয়াতে তারা চাকবে আর মরার পরে তাদেরকে চিরস্থায়ী জাহান্নামে রাখা হবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি দলকে মুখোমুখি রেখে উনি তার খিমার মধ্যে গেলেন। আবু বকর আর সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাহারা দেওয়ার জন্য ওখানে থাকলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। দোয়া করতে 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 এক সময় উনি বের হলেন, দিয়ে বললেন সায়ুহজামুল জামউ ওয়াইওয়াল্লুনা দুবুর, ইনশাআল্লাহ এই জামাত, এই কুরাইশ সৈনিকেরা এরা পরাজয় লাভ করবে, পরাজয় গ্রহণ করবে এবং পিঠ ফিরিয়ে তারা পালিয়ে যাবে। এরপরে সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য উনি উদ্বুদ্ধ করলেন, উৎসাহিত করলেন আর বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা তুকাতিলুহুল ইয়াউম রাজুলুন ফায়াকতুলু সাবিরান মুহতাসিবান মুকবিলান গায়রা মুদবির ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর কসম, যার হাতে আমার জান রয়েছে, আজকের দিন যেই পুরুষ যুদ্ধ করবে, যেই ব্যক্তি ধৈর্য ধারণের সাথে এবং আল্লাহর কাছে নেকির আশায় এবং সামনে থাকবে, পিছনে পিঠ ফিরিয়ে পালাবে না, যদি এমন অবস্থায় এইভাবে যুদ্ধ করে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার।
এই সুসংবাদ উমাইর বিন হামাম আল আনসারী রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন তখন তার হাতে কিছু খেজুর ছিল, খাচ্ছিলেন। তিনি বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জান্নাতের কথা বলছেন, আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাত আসমান সাত আসমান সাত জমিন থেকে প্রশস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাম, সেই জান্নাত। কালা বাখ বাখ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সুসংবাদ সুসংবাদ, আলহামদুলিল্লাহ, আমার মাঝে আর এই জান্নাতের মাঝে এত বিলম্বিত সময়, এত লম্বা সময় হতে পারে না যে আমি খেজুরটি খাবো। অর্থাৎ খেজুর খেতে খেতে এত সময় ধৈর্য ধারণ করার সময় নেই। উনি খেজুরটিকে রেখে দিলেন আর বললেন যে এই খেজুর অনেক সময় নিয়ে নেবে, এত সময় আমার নাই। এরপরে উনি ফেলে দিলেন খেজুরটিকে, ফেলে দিয়ে বললেন, যদি আল্লাহ আমাকে বাঁচান তাহলে পরে খাবো, আর না হলে পারে এই খেজুর থেকে গেল। এ বলে উনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। হাত্তা কুতিলা রাদিয়াল্লাহু আনহু, এমনকি তিনি শহীদ হয়ে গেলেন। এই ছিল সাহাবায়ে কেরামদের সেই দিনের কোরবানি। 306 জন থেকে সামথিং সব মিলে 313 জন সাহাবি 1000 কাফেরদের সাথে যুদ্ধ করে তাদেরকে পরাজয় বরণ করিয়ে এবং তারা নিজেরা জয়যুক্ত লাভ করে আপনার এই ময়দানে 70 জনকে হত্যা করে আর 70 জনকে গ্রেপ্তার করে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই রহমতের মাধ্যমে তারা জয়যুক্ত লাভ করলো। এই 70 জনের মধ্যে আপনার এদের মধ্যে যারা বড় বড় লিডার ছিল, মেন মেন যারা ছিল, তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরে একটি কুয়ার মধ্যে নিক্ষেপ করলেন এবং তাদেরকে এর মধ্যে এরা 24 জন ছিল, আর বাকি 24 জনকে নিম্নমানের জায়গাতে তাদেরকে দফন করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ডাক দিয়ে তাদের নাম ধরে ধরে ডাক দিয়ে বলছেন, ইয়া ফুলান উবনু ফুলান, হে উমুকের সন্তান উমুক, হে উমুকের সন্তান উমুক, আয়া সুররুকুম আন্নাকুম আতাতুমুল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা কি আজকে আনন্দিত হতে না যদি তোমরা আল্লাহ আল্লাহ রসুল আনুগত্য করতে? ফাইন্না কাদ ওয়াজাদনা মা ওয়াআদানা রব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াআদাকুম কুম রব্বুকুম হাক্কা। বললেন যে আমরা আমাদের সাথে আমাদের রব যা ওয়াদা করেছিলেন তা সত্য হিসাবে আমাদেরকে দিয়েছেন, আল্লাহ পূর্ণ করেছেন। তোমাদেরকে যা দিয়েছিল বলেছিলেন আল্লাহ, সেটা কি তোমাদের রব পূর্ণ করেছে?
ক্বালা উমর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তুকাল্লিম মিন আজসাদিন লা আরওয়াহ লাহা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কথা বলছেন এই রুহদের, এই বডিদের সাথে, এই বডিদের রুহ নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী নাফসু বিয়াদিহি নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা আনতুম বিআসমা লিমা আকুলু মিনহুম, বলছে তোমরা এদের থেকে বেশি শুনতে পাও না, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জান রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছে ইন্নাকা লা তুসমিউল মাউতা, তুমি মৃত্যু ব্যক্তিকে শোনাইতে পারবে না। আর এখানে শুনছে তারাই। বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাউকে শোনানোর, মৃত্যু ব্যক্তিকে শোনানোর ক্ষমতা রাখে না, ওটা আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিলে তখন সে শোনাইতে পারেন। বোঝা যাচ্ছে আল্লাহ আল্লাহ খালেক, তিনি সৃষ্টিকর্তা, তিনি সব কিছুর মালিক, আর বাকি যত কিছু আছে সব বান্দা আল্লাহর, এবং সকল বান্দা হচ্ছে অপারগ। আল্লাহ পাক রব্বুল আলামিন সে ক্ষমতা দেন নেই যেটা আল্লাহর জন্য খাস, তার মধ্যে এই মৃত্যু ব্যক্তিকে শোনানো। সুতরাং যারা কবরে গিয়ে মাজারে গিয়ে অলিদেরকে ডাকেন তাদের চিন্তা করা উচিত, তারা কিছু শুনতে পায় না, তারা বুঝতে পারে না, তারা আপনারা আমাদের কোনো উপকারও করতে পারবে না, অপকারও করতে পারবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দীদেরকে নিয়ে ব্যাপারে মশওয়ারায় বসলেন, পরামর্শ বসলেন। সাহাবায়ে কেরাম এক একজন এক একটি পরামর্শ দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন যে প্রত্যেকেই নিজ নিজ আত্মীয়কে হত্যা করবে। আরও অনেকেই মত দিয়েছেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেকেই বলছেন যে না, আমার অর্থনৈতিকভাবে কিছু লাভবান হব যদি আমরা এই এদেরকে ফিদিয়ে দিয়ে ছেড়ে দিই, অর্থাৎ তাদের থেকে মুচলিকা নিয়ে কিছু টাকা পয়সা নিয়ে আমরা সম্পদ নিয়ে ছেড়ে দিলে আমাদের কিছু অর্থনৈতিকভাবে উপকৃত হব। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে ডিসিশন নিলেন যে কিছু অর্থের বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া, এবং তাদেরকে অর্থ বিনিময়ে ছেড়ে দিয়েছিলেন। সেখানে তার জামাইও ছিল এবং সেখানে সেই সম্পদটা নিয়ে এসেছিলেন ফিদিয়ে দেওয়ার জন্য, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে দিয়েছিলেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, বোঝা যাচ্ছে যে একজন নেতা, একজন ন্যায় বাদশাহ কেমন ন্যায়পরায়ণ হওয়া উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই পর্যন্ত এখানে গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়নি, কোনো ধরনের ছাড় দেওয়া হয়নি, বরঞ্চ তার থেকে ফিদিয়ে নেওয়া হয়েছে। এই জন্যই বাদশাহ যদি আদেল ইনসাফগার না হয়, তার মধ্যে যদি আপনার ন্যায়পরায়ণতা না থাকে, তাহলে পরে কশ্চিন কালো ওই দেশে শান্তি সুশৃঙ্খলতা ফিরে আসবে না। আইন যদি দুই ধরনের হয়, নিজেদের জন্য আইন এক ধরনের, ধনীদের জন্য এক ধরনের, ক্ষমতাধরদের জন্য এক ধরনের, গরিবদের জন্য এক ধরনের, তাহলে ওই দেশে কখনো শান্তি হতে পারে না। আইন সবার জন্য সমান হতে হবে, তাহলে পরে অবশ্যই ওই দেশে শান্তি হবে এবং ওই দেশের মানুষ নিজকে উন্নত করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এবং এই ঐতিহাসিক দিন বদরের দিন এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে হে মুসলমান, তোমরা যতই সংখ্যায় কম হও না কেন, যদি আল্লাহর রহমত তোমাদের সাথে থাকে, তোমরা যদি সত্যিকারী তাকওয়া পরহেজগারিতা অর্জন করো, ইমানদার হয়ে থাকো, তাহলে আল্লাহর সাহায্য আসবে। যুদ্ধ তোমরা করবে না, আল্লাহই করাবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন এবং ফেরেশতারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এমনিভাবে আজও যদি সত্যিকারী ইমানের সাথে, তাকওয়া পরহেজগারিতার সাথে আল্লাহর জন্য যুদ্ধ হয়, তাহলে অবশ্যই মুসলমান এখনও বিজয় অর্জন করবে, যত শক্তি ধরা হোক না কেন। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকে সিরিয়ার মুজাহিদ যারা ছিল, যাদেরকে সন্ত্রাস জঙ্গি বলা হয়েছিল, যাদেরকে নির্মূল করার জন্য কোটি কোটি ডলার নয়, কত ডলার এবং কত বোমা এখানে ব্যয় করেছে রাশিয়া, আমেরিকা, তা শেষ নেই। তারপরও তাদেরকে নির্মূল করতে তো পারে নাই, দেশটাও ধরে রাখতে পারে নাই, সেটা দখল করেছে। এবং এই সিরিয়ার থেকে মুসলমানদের বিজয় ঝান্ডা উত্তোলন হয়েছে এবং এই বিজয় ঝান্ডা উঠতেই থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে আমাদের তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা দিনের জন্য একদম সঠিক পথে আমাদেরকে যুদ্ধ জেহাদ করে আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য যুদ্ধ জেহাদ করে শহীদি মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন। ও সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।